হজরত বারা ইবনে আজিব রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত আমরা একজন আনসারীর জানাজায় অংশগ্রহণ করিলাম। আমরা কবরের নিকট যে সময় পৌঁছাইলাম তখনও কবর খননের কাজ শেষ হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসিলেন, আমরাও তাহার আশেপাশে এমন নীরবে বসিলাম যেন আমাদের মাথার উপর পাখি বসিয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল একটি কাঠি। সেই কাঠি দ্বারা তিনি মাটি খোদাইতেছিলেন। তারপর তিনি মাথা তুলিয়া দুই অথবা তিনবার বলিলেন, কবরের আজাব হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাও। তারপর বলিলেন, কবরে দুইজন ফেরেশতা আসেন, তাহারা কবরবাসীকে বসান, তারপর প্রশ্ন করেন, তোমার রব কে? সে বলে, আল্লাহ আমার রব। পুনরায় প্রশ্ন করা হয়, তোমার দিন কি? সে বলে, ইসলাম আমার দিন। তারপর বলে, যাহাকে তোমার নিকট প্রেরণ করা হইয়াছিল তাহার সম্পর্কে তোমার ধারণা কি? সে বলে, তিনি আল্লাহ তাআলার রসুল। ফেরেশতাগণ বলেন, এই কথা তোমাকে কে বলিয়াছে? সে বলে, আমি আল্লাহ তাআলার কিতাব পাঠ করিয়াছি, তাহার উপর বিশ্বাস স্থাপন করিয়াছি, তাহা সত্য বলিয়া মানিয়াছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তারপর একজন ঘোষক আসমান হইতে ঘোষণা করেন, আমার বান্দা সত্য বলিয়াছে, তাহার জন্য জান্নাতের বিছানা বিছাইয়া দাও, জান্নাতের পোশাক তাহাকে পরিধান করাইয়া দাও, জান্নাতে তাহার জন্য একটি দরজা খুলিয়া দাও। তারপর সেই দরজা দিয়া জান্নাতের মৃদু বাতাস ও সুবাস আসিতে থাকে। কবর তাহার জন্য দৃষ্টিসীমা পর্যন্ত প্রসারিত করিয়া দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর কাফেরের মৃত্যুর আলোচনা করিলেন এবং বলিলেন, মৃত্যুর পর রুহু তাহার দেহে ফিরাইয়া দেওয়া হয়। তারপর তাহার নিকট দুইজন ফেরেশতা আসেন, তাহারা তাহাকে বসান এবং প্রশ্ন করেন, তোমার রব কে? সে বলে, হায় হায় আফসোস, আমি কিছু জানি না। তারপর ফেরেশতারা জিজ্ঞেস করেন, তোমার দিন কি ছিল? সে বলে, হায় হায় আফসোস, আমি কিছু জানি না। তারপর প্রশ্ন করেন, তোমাদের নিকট কাহাকে কি পাঠানো হইয়াছিল?